আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, আপনাদের পরামর্শ চাই, সমালোচনাও চাই। ভুল হলে অবশ্যই সমালোচনা করে আমাদেরকে ধরে দিবেন ইনশাআল্লাহ। শতাব্দীর পর শতাব্দী ধরে আল্লাহর কোরআন দিয়ে শাসন হয়নি। এই হয়নি বলেই আমাদের সমাজে খুন, ধর্ষণ, লুণ্ঠন, মাস্তানি, সন্ত্রাস, জনজীবনে বিপর্যয়, অশান্তি ঘরে এবং বাইরে সর্বত্র। আল্লাহর বিধান থেকে সরে যাওয়ার এটা হচ্ছে কুফল। এটা কি আমার ফতোয়া নাকি? না, এটা আল্লাহ তাআলার ফতোয়া এবং কোরআনের কালাম। আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ ধমক দিয়ে বলতেছেন, আমি যে কোরআন নাজিল করেছি তোমাদের জন্য হেদায়েতের বিধান হিসাবে, তোমরা কি তার এক অংশ মানো আর এক অংশ ছুঁড়ে ফেলে দাও, অমান্য করো, অগ্রাহ্য করো, পাশ কাটিয়ে চলে যাও? যদি এমনটা হয়, ফামা জাযাউ ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এইরকম লোকদের জন্য এর চাইতে বেশি বিনিময় প্রতিদান আর কি হতে পারে যে আমি দুনিয়ায় তাদেরকে লাঞ্ছিত করব, অপদস্থ করব। এই কথাটা কে বলতেছেন? আল্লাহ তাআলা। এরপরে বলতেছেন শেষ নয়, এরপরে যখন আমার কাছে ফিরে আসবে আদালতে আখেরাতে আমার মুখোমুখি হওয়ার পরে তোমাদেরকে ইলা আশাদ্দিল আযাব, সবচাইতে কঠিন আযাবে আমি তোমাদেরকে নিক্ষেপ করে দেব। তোরে ভাই, আপনি কিছু মানলেন, কিছু মানলেন না, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, কিন্তু আপনার জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর বিধানটা আপনি অনুসরণ করলেন না। না করার কারণে দুনিয়ার অনেক মজাও আপনি লুটতে পারলেন না, আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আসলে আপনি আমি তো এই এইরকম হলে সর্বহারা হয়ে যাব, সর্বনাশ, এই সর্বহারা হওয়া যাবে না। এই জন্য আসুন আমরা সবাই আল্লাহর বিধানের দিকে যাই। আমরা সব দেখেছি, এখন একবার বাংলাদেশে খুবই প্রয়োজন আল্লাহর বিধানের শাসন কায়েম হওয়া। এই শাসনের জন্য আমাকে, আপনাকে, সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, দায়িত্ব নিতে হবে। আমি নিজেকে এখানে এঙ্গেজ করব, আমার পরিবারের সদস্যবৃন্দকে এঙ্গেজ করব, আমার আত্মীয় স্বজনকে এঙ্গেজ করব, আমার প্রতিবেশীদেরকে এঙ্গেজ করব, আমার বন্ধু বান্ধবকে এঙ্গেজ করব এবং আমার কর্মস্থলের সঙ্গীদেরকেও আমি এঙ্গেজ করব। যে সবই তো দেখেছি, এবার আল্লাহর আইন দেখতে চাই। আল্লাহর আইনটা ফিরিস্তারা এসে এখানে কায়েম করবেন না। এই আইন কায়েম করার জন্য মানুষ লাগবে। কোন মানুষটি? যে মানুষ আল্লাহকে ভয় করে। এই একটা গুণ থাকলেই চলবে যে সে প্রকৃতভাবে আল্লাহকে ভয় করে। আর আল্লাহ তাআলা এই রোজা নাজিল করার উদ্দেশ্য একটাই বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি রোজা তোমাদেরকে দিয়েছি, আশা করা যায় এর মাধ্যমে তোমরা আল্লাহকে ভয় করতে শিখবে, তোমরা মুত্তাকি হবে, তোমাদের কলব হবে কলবান খাশিয়া, তোমাদের কাল হবে কালবান শাকিরা, তোমরা আল্লাহকে তার জাত এবং সিফাতের কারণে, তার জালালিয়ত এবং কৌয়তের কারণে তোমরা ভয় করবে। আর আল্লাহ যেহেতু তোমাদের রাজ্জাক, আল্লাহ যেহেতু তোমাদের গফুর এবং রাহিম, সেই কারণে তার সমস্ত নিয়ামতেরও তোমরা শুকরগুজারি করবে। যদি এর ভিত্তিতে একটা সোসাইটি আমরা বিল্ড আপ করতে পারি, তাহলে ওই সোসাইটিটাই হবে জাস্ট সোসাইটি বা সত্যিকারের একটা ন্যায়ভিত্তিক সোসাইটি, সমাজ। এবং সেই সমাজ হবে বিয়ন্ড ডেসপেরিটি। এখানে কোনো ধরনের ডেসপেরিটি থাকবে না, এখানে থাকবে পেরিটি, সবার মাঝে একটা সামঞ্জস্য থাকবে, সমতা থাকবে, বৈষম্য থাকবে না। আমরা লড়াই করছি দুটি জিনিস বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার জন্য, একটি হচ্ছে দুর্নীতি আর একটি হচ্ছে দুঃশাসন। এই দুইটা যদি আমরা বিদায় করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ কোরআনের আলোকের বাংলাদেশ এদেশের আঠারো কোটি মানুষের জন্য আল্লাহর নিয়ামত হিসাবে তাদের হাতে ধরা দেবে ইনশাআল্লাহ। এই সংগ্রামের লড়াইয়ে আমরা আপনাদেরকে পাশে চাই, সাথে চাই, আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, আপনাদের পরামর্শ চাই, সমালোচনাও চাই। ভুল হলে অবশ্যই সমালোচনা করে আমাদেরকে ধরে দিবেন ইনশাআল্লাহ।